সাবলিমেশনের ওপর কাজ, প্রিন্টিং এর ওপর, কাস্টমাইজ প্রিন্টিং আজকাল এত ট্রেন্ডে চলছে। কিছু ব্যবসা স্টার্ট করা বা কাস্টমাইজ গিফটিং করা, ব্যবসাটা আপনারা যদি ঘরে বসে করেন কি আপনাদের প্রফিট হবে, কতটা আপনারা লাভ করবেন।
হুম
কাস্টমাইজ গিফটিং ছাড়াও ডিটিএফ এ কাজ করতে চান, লেজার ওয়ার্কে কাজ করতে চান, এটাও আপনারা এখানেই পেয়ে যাবেন। আমরা লেজার ওয়ার্কেরও কাজ করে থাকি আর ডিটিএফ এরও কাজ করে থাকি।
হুম
আমরা যদি ইউজ করি, সেই মেশিনটা ইউজ করে আমরা প্রত্যেকটা আইটেম আমরা প্রিন্ট করতে পারবো। তাহলে আমাদের অনলাইন ফ্যাসিলিটিটাও অ্যাভেলেবেল আছে। রক্স হয়ে গেল, টাইলস হয়ে গেল, মেটাল শিট হয়ে গেল।
আবারও চলে এসেছি মোটিভেট বক্সে, দেখতেই পাচ্ছেন ম্যাডামকে তো অনেকে চিনেই থাকবেন, আগে তো ভিডিও রয়েছে। আবারও নতুন ব্যবসা আইডিয়া, যে ব্যবসা নতুন কিন্তু বলা যাবে না, প্রত্যেকটা গ্রাম থেকে শহর সব জায়গাতে কিন্তু চলে থাকে এবং ভালো রকম ডিমান্ড থেকে থাকে। কিভাবে আসবেন, কোন জায়গায় লোকেশন রয়েছে, সব এক এক করে জেনে নিই। নমস্কার ম্যাডাম, আপনার নাম?
নমস্কার, সৌমিলি। আপনারা আজকে এসেছেন মোটিভেট বক্সের কলকাতা ব্রাঞ্চে।
হুম আচ্ছা।
তো মোটিভেট বক্সের টোটাল তিনটে ব্রাঞ্চেস আছে, দিল্লি, নয়ডা, কলকাতা।
হুম হুম
তো আজকে আপনারা উপস্থিত আছেন কলকাতা ব্রাঞ্চে।
ওকে।
কলকাতা ব্রাঞ্চের যে অ্যাড্রেসটা আছে সেটা হচ্ছে sixty Vivekananda road, near Girish Park.
আচ্ছা।
আপনারা যদি মেট্রো ভায়া রোড দিয়ে আসেন তাহলে আপনাদেরকে গিরিশ পার্ক মেট্রোতে নামতে হবে।
হুম
ওখান থেকে two to three minutes walking distance আছে।
আচ্ছা।
আপনারা যদি হাওড়া ভায়া রোড দিয়ে আসেন, শ্যামবাজার বা কোনো বাসে আপনাদেরকে গিরিশ পার্ক আসতে হবে।
হুম
সেখান থেকে আপনাদের টু টু থ্রি মিনিটস হেঁটে আসতে হবে আমাদের লোকেশন।
মানে একেবারে অন রোডের মধ্যে কিন্তু রয়েছে বলা যেতে পারে।
একদম একদম
তো আজকে আমরা মেন ফোকাস তো রাখছি মেশিনের ওপর, বিজনেসের ওপর।
একদমই
তো কীরকম কি বিজনেস রয়েছে যদি একটু জানিয়ে দেন খুব ভালো হয়।
একদমই অবশ্যই। যারা নতুন দর্শকরা আছে তাদেরকে বলে দিই, আমাদের যে কাজটা হচ্ছে সেই কাজটা হচ্ছে আমাদের সাবলিমেশনের ওপর কাজ, মানে প্রিন্টিংয়ের ওপর, বেসিক্যালি কাস্টমাইজ প্রিন্টিং, যেটা আজকাল এত ট্রেন্ডে চলছে।
ওকে। হুম হুম
কাস্টমাইজ প্রিন্টিং করে কিছু ব্যবসা স্টার্ট করা বা কাস্টমাইজ গিফটিং করা নিজেদের ক্লোজ ওয়ান্সকে, তো সেই ব্যবসাটা আপনারা যদি ঘরে বসে করেন তাতে কি আপনাদের প্রফিট হবে, কতটা আপনারা লাভ করবেন কি, সেই জন্যই আজকে আমরা এসেছি আপনাদের সাথে ডিসকাস করতে।
হুম হুম
কাস্টমাইজ গিফটিং ছাড়াও আপনারা যদি ডিটিএফ এ কাজ করতে চান বা লেজার ওয়ার্কে কাজ করতে চান, সেটাও আপনারা এখানেই পেয়ে যাবেন।
হুম হুম ওকে।
আমরা লেজার ওয়ার্কেরও কাজ করে থাকি আর ডিটিএফ এরও কাজ করে থাকি।
হুম
তো আপনারা যারা নতুন দর্শকরা তাদেরকে বলে দিই, একটা মেশিন আছে যেটাকে আমরা বলে থাকি five in one combo machine.
আচ্ছা।
সেই মেশিনটা আমরা যদি ইউজ করি, সেই মেশিনটা ইউজ করে আমরা প্রত্যেকটা আইটেম, আমার পেছনে রাখা যে প্রত্যেকটা আইটেম আছে, এই প্রত্যেকটা আইটেম আমরা প্রিন্ট করতে পারবো।
হুম হুম প্রত্যেকটা আইটেম প্রিন্ট হয়ে যাচ্ছে।
একদমই প্রত্যেকটা আইটেম কাস্টমাইজ করে প্রিন্ট করে আমরা ব্যবসাটা স্টার্ট করতে পারবো শুধুমাত্র একটা মেশিনের সাহায্যে।
ওকে। হুম হুম
সেটা হচ্ছে five in one combo machine বলে থাকি। এছাড়া যদি আপনারা সিঙ্গেল মেশিনও পারচেস করতে চান, সেই রকম সিঙ্গেল মেশিনও পারচেস করতে পারবেন।
হুম
তাদের বাল্কে অর্ডার হবে না, বা যারা নতুন বিজনেস স্টার্ট করছে তাদের জন্য অনেক অপরচুনিটিস আছে।
আচ্ছা ম্যাম, অনেকে নতুন ভিডিও দেখে থাকছে, তারা বুঝতে পারবে না এই যে লেজার পেন্টিং বা ডিটিএফ পেন্টিং যেটা বললেন, এটা কি জন্য ব্যবহার করবে?
একদমই, যে সাবলিমেশনটা আমি আগে বলে দিই সাবলিমেশনটা কি, অনেকে সাবলিমেশনটা হয়তো বুঝতে পারবে না।
হুম হুম হুম
তো সাবলিমেশনটা হচ্ছে এরকম কাস্টমাইজ কিছু যদি আপনি নিজের মতন বাড়িতে প্রিন্ট করতে চান কোনো প্রোডাক্টে, এটা হচ্ছে সাবলিমেশন প্রিন্ট।
ওকে। আচ্ছা। হুম হুম
ওকে, এছাড়া যে লেজার প্রিন্ট আমরা কথা বলছি, এরকম উডের ওপর যদি আমরা কিছু এনগ্রেভ করছি, এইটা পুরোপুরি লেজার মেশিনে এটা ডিজাইনটা কাট আউট হয়ে আসছে।
হুম। ওকে। আচ্ছা, মানে যে ডিজাইন আপনি দিচ্ছেন সেটা কিন্তু পুরো হুবহু এভাবে কিন্তু তুলে দিচ্ছে।
একদমই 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 এইটা শুধুমাত্র লেজার মেশিনের সাহায্যেই আমরা এটাকে করতে পারবো।
হুম। হুম।
আর আরেকটা কথা যে ডিটিএফটা কি, ডিটিএফ হচ্ছে ডাইরেক্ট টু the ফেব্রিকের ওপর যেটা আমরা প্রিন্ট করব সেটাকে বলা হচ্ছে বেসিক্যালি।
ওকে।
সাবলিমেশনের ক্ষেত্রে সাবলিমেশন সব মেটেরিয়ালে হয় না, স্পেশালি ক্লোথসের মেটেরিয়ালের ক্ষেত্রে আমি বলছি, কটনে হয় না, আর ডার্ক কালার্সে সাবলিমেশন প্রিন্ট একদমই হবে না আপনার।
হুম। আচ্ছা।
তো সেই ক্ষেত্রে আপনাদেরকে অনেক জনের ডিমান্ড থাকতে পারে ব্ল্যাক টি শার্টের ওপর প্রিন্ট চাই, তখন তারা কি করতে পারেন, তারা ডিটিএফ এর জন্য যেতে পারেন।
হুম। আচ্ছা।
ডিটিএফ স্টিকারও মার্কেটে অ্যাভেলেবেল হয়, বা আপনারা যদি চান আপনাদের আপনারা ডিজাইনটা আমাদেরকে শেয়ার করতে পারেন, সেই ডিজাইনটার অনুযায়ী আপনাদেরকে ওই স্টিকার আমরা প্রোভাইড করে দেবো।
হুম। আচ্ছা, ধরুন কেউ কোনো অর্ডার নিয়েছে, কেউ কোনো ডিজাইন তাকে দিয়েছে, সেই ডিজাইনটা সে আপনাদের দিচ্ছে, তো সেই সেই ডিজাইনটা দিলে আপনারা তাকে করে দিচ্ছেন।
একদমই আমরা ডিটিএফ এর জব ওয়ার্কও করে থাকি। তো আপনারা যদি কোনো ডিজাইন আমাদের প্রোভাইড করছেন, আমরা রোল ওয়াইজ ওটাকে আপনাকে প্রিন্ট করে দিতে পারবো, বা A four size A three সাইজও প্রিন্ট করে আপনাকে প্রোভাইড করতে পারবো।
ওকে ওকে ওকে। হুম হুম। ওকে। ওকে।
তো এই ক্ষেত্রে এটাই হচ্ছে যে সাবলিমেশন যখন সব সব মেটেরিয়ালে হয় না, যেমন ডার্ক কালার্সে হয় না আর কটন কটনে হয় না, তখন আপনাদেরকে ডিটিএফ করতে হবে।
হুম হুম। হুম হুম। আচ্ছা।
একদমই সাবলিমেশনের যেমন কস্টিংটা খুবই কম, মাত্র পাঁচ টাকায় আপনারা প্রিন্টিং করে মানে কিছু জিনিস সেল করছেন, তো এটা আপনাদের কাছে অবভিয়াসলি লাভ।
হুম। একদম।
সেখানে ডিটিএফটা একটু কস্টলি হচ্ছে।
আচ্ছা।
একদমই, তো এটাই হচ্ছে ডিফারেন্স।
আচ্ছা, ধরুন ম্যাম সবাই তো এখানে আসতে পারছে না, অনেকে চাইছে বাইরে থেকে নিতে, বা অনেকে আমার আউট অফ কান্ট্রি থেকে তারা দেখে থাকছে, যেমন আসাম, ত্রিপুরা বা আরও ইন্ডিয়ার বাইরেও হতে পারে, তো সেখান থেকে তারা মেশিনগুলো পাবে কিভাবে?
অবশ্যই হুম একদমই। তো বেসিক্যালি আমাদের প্রথমেই আপনাদেরকে বললাম আমাদের টোটাল তিনটে ব্রাঞ্চেস আছে।
হুম।
তো তিনটে ব্রাঞ্চের মধ্যে যে কোনো একটা ব্রাঞ্চে আপনারা ভিজিট করতে পারেন।
ওকে।
যদি আপনারা একান্ত ভিজিট না করতে পারছেন তাহলে আমাদের অনলাইন ফেসিলিটিটাও অ্যাভেলেবেল আছে।
হুম। আচ্ছা।
আপনারা অনলাইনেও over the WhatsApp, over the call জিনিস পছন্দ করে দেখে আপনারা পারচেস করতে পারেন। আর আমরা প্যান ইন্ডিয়া ডেলিভারি করেও থাকি, তো ডেলিভারি অপশনসটাও অ্যাভেলেবেল আছে।
হুম। আচ্ছা, এইগুলো কি মেশিন রয়েছে ম্যাডাম?
একদমই। তো এই দুটো মেশিন আপনারা দেখতেই পাচ্ছেন একদম নিউলি লঞ্চড।
হুম।
স্পেশালি এই মেশিনটা তো নিউলি লঞ্চড মেশিন আছে।
একদম।
এটা একটা অটোমেটিক মেশিন, এটা ফ্রি সাব একটা কোম্পানি আছে, তো ফ্রি সাব কোম্পানির এই মেশিনটা, এটার মডেলটা হচ্ছে F three eight eight zero.
হুম। ওকে। Okay.
এটা একটা automatic machine, fully automatic machine হচ্ছে এটা।
Fully automatic রয়েছে। হুম। হুম।
আর এটার অনেক ফিচার্স আছে।
হুম।
নর্মাল মেশিনের তরফ থেকে এটা হেভি ডিউটি মেশিন হচ্ছে, এর সাথে এর অনেক স্পেসিফিকেশনস আর অনেক ফিচার্সও অ্যাভেলেবেল আছে।
হুম। ওকে।
তো এই ফিচার্স জানতে, এর মেশিনের ব্যাপারে আরও ডিটেলসে জানতে আপনারা অবশ্যই আমাদেরকে কন্ট্যাক্ট করে নেবেন, কারণ কি একটা ভিডিওতে এত ডিটেলসে তো বলাটা সম্ভব হবে না, একদমই না।
হুম। কখনোই সম্ভব নয়। হুম।
তো ওই জন্যই আপনারা ডিটেলস জানতে কন্ট্যাক্ট করে নেবেন, যেটা আপনাদের স্ক্রিনে নাম্বার দেখাচ্ছে ওখানে কন্ট্যাক্ট করতে পারবেন। এছাড়া আপনারা এই মেশিনটা তো অলরেডি দেখেছেন, এটা আপনার মডেলটা হচ্ছে P eight one double zero.
হুম।
এই একদমই।
P eight one Double zero. ওকে।
এই মেশিনটাও হচ্ছে five in one combo machine, but এই মেশিনটার আপনার স্পেসিফিকেশন এটাই, five in one combo machine এর সব থেকে হেভি ডিউটি মেশিন এটা।
hmm হুম
আপনার লুকসের দিকে দেখতেই পাচ্ছেন এই মেশিনটা কতটা heavy duty. Normal five in one মেশিনের থেকে এই মেশিনটা অবশ্যই একটা হেভি ডিউটি মেশিন। যাদের বাল্কে অর্ডার থাকে বা যাদের খুব অর্ডার বেশি থাকে, তারা হেভি ডিউটি মেশিন নিতে চাইছেন, অবশ্যই এই মেশিনটা পারচেস করতে পারেন।
আচ্ছা। হুম হুম আচ্ছা, মানে এই মেশিনটা নিয়ে আপনার কিন্তু অনেক ভালোভাবে আপনি কাজটা করতে পারবেন।
একদমই একদম। এটাতেও আপনারা বেড সাইজটা বারো পনেরো বেড সাইজ পাচ্ছেন, তার সাথে মাগের এক্সটেনশন, ক্যাপের এক্সটেনশন, প্লেটের এক্সটেনশন, এই এক্সটেনশনসগুলো অবভিয়াসলি থাকবে আপনার।
হুম আচ্ছা, মানে এগুলো পুরো সেট থাকছে।
একদম। এটা five in one combo machine হচ্ছে।
আচ্ছা, কম্বোতে কি কি থাকছে?
কম্বোতে বেসিক্যালি যেটা বললাম আপনাকে, বারো পনেরো বেড সাইজের মেশিন আছে একটা। এই মেশিনে আপনারা যে কোনো ফ্ল্যাট আইটেম প্রিন্ট করতে পারবেন, যেমন রক্স হয়ে গেল, টাইলস হয়ে গেল, মেটাল শিট হয়ে গেল, যে কোনো ধরনের কিচেন, তার সাথে school bag, T shirts, each and any flat item আপনারা এই বেড সাইজে প্রিন্ট করতে পারবেন।
হুম হুম ওকে।
তাছাড়া এই যে মাগ এক্সটেনশনটা আপনারা পাচ্ছেন, এই মাগ এক্সটেনশনে অবভিয়াসলি আপনারা মাগ তো প্রিন্ট করতে পারবেনই, এরকম ধরনের মাগ প্রিন্ট করতে পারবেন।
হুম হুম আচ্ছা।
তাছাড়াও এখানে আপনাদের দেখতেই পাচ্ছেন সিপার বটলসও রাখা আছে।
হুম হুম
এই সিপার বটলসগুলোও আপনি এই মাগ প্রেসে প্রিন্ট করতে পারবেন।
মানে একটা মেশিন নিলে আপনি অনেক রকম ব্যবসা কিন্তু করতে পারছেন।
একদমই একদমই। একটা মেশিন নিয়ে আপনি অনেক মাল্টিপল যতগুলো রাখা আছে বেসিক্যালি প্রোডাক্ট সবই প্রিন্ট করতে পারবেন।
হুম হুম আচ্ছা।
বাট এই মেশিনটা যেটা আপনারা দেখলেন, এই মেশিনটার বেড সাইজটা হচ্ছে পনেরো পনেরো বেড সাইজ।
হুম আচ্ছা,
এটা fifteen by fifteen bed size আছে উইথ স্লাইডার, মানে উইথ ড্রয়ার সিস্টেম আছে।
ওকে। একদম একদম একদম।
আর এটার ফিচার্স তো অবশ্যই প্রথমেই যেমন বললাম আপনাদের, ফিচার্স অবশ্যই অনেকই ভালো আছে আর স্পেসিফিকেশনসও আছে।
হুম হুম হুম
তো সেগুলো যদি আপনারা জানতে চান সেগুলো কন্ট্যাক্ট করে নেবেন হোয়াটসঅ্যাপ থ্রু।
মানে স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে, নাম্বার কন্ট্যাক্ট করে নিন, টোটাল গাইড আপনার পেয়ে যাচ্ছেন।
একদম একদম বেসিক্যালি এই নতুন মেশিনসের ব্যাপারে জানার জন্য।
একদম।
আর আর এছাড়াও যারা যদি সিঙ্গেল মেশিনস নিতে চান সেগুলো অপশনস আছে।
হুম ওকে।
এখানে যেমন দেখতেই পাচ্ছেন সিপার প্রেস মেশিন আছে।
হুম হুম
তো যাদের খুব বাল্কে অর্ডার হয় সিপারের, তখন তাদের পক্ষে সম্ভব হবে না মাগ প্রেস মেশিনে সিপার বটল প্রিন্ট করা, তখন তারা সিপার প্রেস মেশিন আলাদা করে পারচেস করতে পারবে।
হুম অবশ্যই। একদম একদম।
এখানে যেমন দেখতে পাচ্ছেন লেবেল প্রেস মেশিন আছে, ছয় বাই ছয় লেবেল প্রেস মেশিন।
হুম হুম আচ্ছা।
এটা অটোমেটিক ক্যাপ প্রেস মেশিনও অ্যাভেলেবেল আছে সিঙ্গেল।
ওকে।
এছাড়াও এখানে অনেক ভ্যারাইটিস অফ পনেরো পনেরো যে মেশিনগুলো আছে, অনেক ভ্যারাইটিস অফ মেশিন অনেক।
হুম হুম এটা ড্রয়ার সিস্টেম রয়েছে।
হ্যাঁ, এটাও ড্রয়ার সিস্টেম আছে, এটা হচ্ছে অটোমেটিক, আবার অটোমেটিক, এটা উইথ ড্রয়ার, আবার টাচ স্ক্রিনও আছে।
আচ্ছা। হুম হুম আচ্ছা, উইথ ড্রয়ার রয়েছে। বাহ, মানে মাল্টি টাচ স্ক্রিন পেয়ে যাচ্ছেন আপনার কিন্তু।
একসাথে আপনি অনেকগুলো ফেসিলিটি পাচ্ছেন। একদম।
অনেক দেখুন মেশিনস তো অনেক আছে, অনেক মেশিনসের ভ্যারাইটিস আছে। তো এছাড়াও আমাদের কাছে বললামই আলাদা করে লেজারের যে সেট আপটাও আছে, তো আমরা লেজার মেশিনও সেল করে থাকি, লেজার মেশিনের ওপরও কাজ করে থাকি।
হুম হুম
তাছাড়া ফাইবার মার্কিং মেশিনস, অনেক three D machines, vacuum machines, এরকম অনেক মেশিনস অ্যাভেলেবেল আছে। তো বেসিক যাদের স্টার্ট আপ করতে চাইছেন তারা তারা five in one combo machine নিয়েও স্টার্ট আপ করতে পারেন।
ওকে,
এটা একটা কমপ্লিট প্যাকেজ হচ্ছে আপনাদের জন্য।
হুম হুম।
ভিডিওটা বেশি বড় না করে আপনাদেরকে বলে দিই, স্ক্রিনে দিয়ে থাকা নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন কোনো ডিটেলসের যদি কিছু জানতে হয়। আর অবভিয়াসলি আমাদের ডেসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া থাকবে, অ্যাড্রেসেও আপনারা রিচ আউট করতে পারবেন। আপনারা যদি ভিজিট করতে চান আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। যদি কোনো গাইডেন্সের অসুবিধা হয় গাইড আমরা করে দেবো আপনাকে। নমস্কার।